দেখছো কি পাওয়ার? একটু আবার দেখো, দেখছো রিয়েল পাওয়ার। এটা মানে পাওয়ারের সর্বোচ্চ অনেক। দেখছো?
উনু
আর কতগুলা কার্ড দেখো, ওয়ান হান্ড্রেড এইট।
নু উনু উনু।
ওরে আবার আসতেছে। এই তো গোলাপি
আমার দ্বীপ টাটা, আমার দ্বীপ দিয়ে দাও।
বাস। এটা যেন সেনাবাহিনীদের গাড়ির পাওয়ার।
বাস বাস বাস।
আচ্ছা দেখো, এটা অটোমেটিক গুলালে রাখছি। দেখো নয়টা বুলেট ছিল, একটা হারায় গেছে, বন্যার পানিতে চলে গেছে, আর একটা আছে। আর সাথে এগুলা এগুলা আমি গুলির মধ্যে ঢুকাই না। আর এটা আছে যে এটা খুলেই না, শক্ত। আর সাথে এগুলা লোড করে মারতে তো মজা লাগে, এই জন্য আমি এগুলা ঢুকাই নাই, কারণ এগুলা গায়ে ঢুকে যাবে। এই জন্য এটা এরকম লোড করছি না। আর এই কাগজটা না এই বন্দুকের মধ্যে এই ঢুকাইছি না, এই কাগজ ঢুকাইছি না।
ছয় শিপ ছয় ছয়।
এবার দেখো এটা না, এই দেখো, ওই দেখো গুলিটা না, এই এই কি বলে কাগজটা না, এই কাগজটা এই ঢুকাইছি না এই ভিতরে। এবার দেখো আমি ওয়ালে মারবো, দেখছো?
আচ্ছা
এই তো। আর এগুলা এগুলা রাখি না, কারণ এগুলা গায়ে ঢুকে যাবে। এখন তোমাদের কারেন্ট চলে যাবে, কারেন্ট চলে গেলে এটা ইউজ করতে পারবে। এইটা, এই দেখো কি সুন্দর আলো, দেখছো কি সুন্দর ডিস্কো ড্যান্সের মতো। দেখো, দেখছো? আর এই দেখো এটা কি, দেখছো?
লাইক দাও।
দিব। এটার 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 ব্যাটারি শেষ হয়ে গেলে সব কিছু অলরেডি এক সেকেন্ডেই মিলে যায়। দেখো তোমরা
তাই তাই নাই তাই
জি
মনো মনো
দেখো
মনো
না, দাঁড়াও, এটা আগে এইটা, এবার এটা না দেখো শেষ। হ্যাঁ খেয়ে ফেলছি, সত্যি সত্যি খেয়ে ফেলছি না, খেয়ে ফেলছি না।
হ্যাঁ হ্যাঁ,
এবার দেখো ছুমন্ত ছুমন্ত ছু, স্ট্রটা আমার মুখ থেকে চলে আয় আমার পিছনে। ফু,
আবার দেখাও।
ফুটা। কই ফুটা? ফুটা নাই।
আচ্ছা দেখাও ফাইভ,
এ দেখো এটা না খেয়ে ফেলছি, খালি পিছনেই চল।
আবার দেখ। ফাইভ খেয়ে ফেলছো?
হ্যাঁ সত্যি খেয়ে ফেলছি।
আল্লাহ, এত পাওয়ার।
আর দেখো ছুমন্ত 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 চু, এই মুখ থেকে বের করে দে।
হুম, অনেক জাদু দেখাইছো, ধন্যবাদ।
আমি আমি এটা।